আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন আমরা কালকে লক্ষ্মীপুর মানে বরিশাল থেকে লক্ষ্মীপুরে অবস্থান করেছি এবং আমরা বিভিন্ন জায়গায় স্পট ঘুরেছি, দেখেছি এবং জেনেছি কোথায় কি সমস্যা, আশ্রয় কেন্দ্রগুলো গিয়েছি, সিভিল সার্জনের সাথে কথা বলেছি, সেনাবাহিনী তাদের সাথে আমরা কোঅপারেশন করেছি। আমরা মেডিকেল টিম গঠন করে সেখানে আমরা গিয়েছি। আমরা মেডিকেল টিম সেবা দিচ্ছিল এবং আমরা অ্যানিম্যাল টিম গিয়েছিলাম আরও এলাকাগুলো পরিদর্শন করতে এবং অ্যানিমেলসদের কিছু খাবার, চিকিৎসা দিতে। আমরা সেখানে একটা পাখিও রেস্কিউ করেছি এবং পাশাপাশি ওই পাখিটি ছিল একটা দোকানে আটকানো, আটকানো বলতে খাঁচার ভিতরে ছিল এবং সে পাখিটাকে এমনভাবে রাখছে, একেবারে শো আপ করে সামনে রাখছে। আমরা জানি কোনো পাখি আপনারা খাঁচায় রাখতে পারবেন না, আর সে হয়তো ওইটা ছোট থেকে লালন পালন করে, কারণ কোনো সমস্যা মানে পাখিটা সমস্যা হয়েছিল এর জন্য। আর পরবর্তীতে সে এভাবে দোকানের সামনে রাখছে, যার জন্য তার সাথে কথা বলছি, যদিও এখন পর্যন্ত ডিসিশন হয়নি পাখিটি নিরাপত্তা দিতে পারবে কিনা এবং পাখিটি যথেষ্ট অসুস্থ, তাই আমরা নিয়ে এসেছি। তো পাখিটা নিয়ে কি হবে সেটা পরবর্তীতে আমরা সুস্থ হলে হয়তো তাকে ছেড়ে দেবো। পাশাপাশি আমরা শাহপুরের রাজপুরে গিয়েছি, ওখানে পানি আপনাদের কোনো জায়গায় কোমর পরিমাণ, কোনো জায়গায় একেবারে গলা পরিমাণ। আমরা প্রত্যেকে ভিজে গেছি, দেখতে পারেন। আমরা ওখানে গেছি, তো আমরা অ্যানিমেল টিম সাথে কিছু স্যানিটারি ন্যাপকিন নিয়েও গিয়েছি। পাশাপাশি দেখলাম সবাই ভোর নিয়ে, তারপর হলো আপনার বিভিন্ন নৌকা, নৌকা যদি এখন চলে না। যখন আমরা রাস্তা থেকে ভিতরের দিকে ঢুকছিলাম তখন এক নানুর সাথে দেখা হয়, বৃদ্ধা। তো সে মানে হাঁটতে পারছিল না, তারপর ডাক্তার দেখাইতে গেছে, মানে খুব খারাপ একটা অবস্থা। তারপর আমরা তাকে আগাই দিলাম। পানি তো একেবারে গলা পড়ে না। একজন মহিলা বা আমরা নারী বলতে পারি সবাইকে, একজন বয়স্ক নারী যখন আপনার গলা পরিমাণ পানিতে হাঁটে, বুঝেন একজন বয়স্ক মহিলা কিভাবে হাঁটে, এবং লাঠি ছাড়া। আমরা তাকে ঠিকমতো তাদের বাসায় পৌঁছে দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমরা তার বাসায়ও গিয়েছি, বাসার অবস্থা খুব খারাপ, পানি একেবারে ভরা ভরপুর। আর তার বাসায় অনেক মেয়েরা ছিল, যার জন্য আমরা তো প্রত্যেকে ঘরে 3-4টা প্যাকেট করে দিতে পারিনি, একটা প্যাকেট করে দিয়েছি। পাশাপাশি অনেকগুলো বাচ্চাকে আমরা তাদের যেহেতু নারীরা ছিল, নারীরা হেঁটে যাচ্ছিল, তো আমরা তাদেরকে একটু বাসায় পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি যতটুকু পারছি। পাশাপাশি কুকুরগুলো খুব অসহায়ভাবে ছিল, যেমন পানির ভেতরে ওদের খুব খারাপ একটা অবস্থা, তো ওদের চেষ্টা করেছি আমরা রেস্কিউ করার, পাশাপাশি শুকনো জায়গায় নেওয়ার। আর আমরা 4টা কুকুর, তারপর 2টা বিড়াল রেস্কিউ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করেছি নিজের পক্ষ থেকে যতটুকু পারি। আপনারা যদি পারেন একটু সহায়তা করবেন, আমাদের সহায়তা করার দরকার নেই, আপনারা নিজে স্পটে এসে একটু সহযোগিতা করে যাবেন। আর এই কাজগুলো করে খুব ভালো লেগেছে। একদিকে যেমন ভালো লেগেছে, আরেকদিকে খারাপও লেগেছে। কেমন যে আমরা আসছি, তাদের এই অবস্থা, দুরবস্থা দেখে খুব খারাপ লাগছে। আসলে তারা পরিস্থিতির শিকার, আল্লাহ তাআলা কাকে কোথায় কি রাখছে কিছু বলা যায় না। এখন আমরা যে বাগবাড়ি থেকে যে সামনে এই রোডগুলো একেবারে পানি নেই, কোনো পানি নেই, কিন্তু ভিতরে আপনি ঢুকে দেখেন শহরে কিন্তু এটা, কিন্তু পানির পরিমাণ অনেক বেশি। আপনারা প্লিজ সেই দুর্গম এলাকাগুলো যাবেন, যেগুলোতে কারা অনেকে যেতেই পারে না। সামনে থেকে যদি ত্রাণ দিয়ে যান বা ঔষধ সামগ্রী দিয়ে যান, মেডিকেল টিম দিয়ে যান, আপনার তাতে কিছুই হবে না। আপনার হলো লাগবে হলো দুর্গম এলাকাগুলো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চেষ্টা করবেন সবাইকে সহযোগিতা করার। ধন্যবাদ।